ঘর মোছার এমন পদ্ধতি দেখলে আপনি চমকে যাবেন। এতদিন আপনারা অনেক কিছু দিয়ে ঘর পরিষ্কার করেছেন, অনেক ক্লিনার কিনেছেন বাজার থেকে চড়া দাম দিয়ে, কোনো কিছুতে কিন্তু আপনাদের ফ্লোর এতটা চকচকে ঝকঝকে করতে পারবেন না। শুধুমাত্র একটা জিনিস যদি ব্যবহার করেন আপনাদের ফ্লোর হবে আয়নার মতো ঝকঝকে। তার জন্য যেটা করতে হবে, নিয়ে নিতে হবে ভিম লিকুইড। এখানে যে ভিম লিকুইড নিতে হবে এমন কোনো কথা নাই, ডিশওয়াশ যে কোনো ডিশওয়াশ হলেই হবে, কিন্তু লিকুইড হতে হবে। সেই লিকুইড ডিশওয়াশ যদি আপনি এক চা চামচ পরিমাণ ঘর মোছা বালতির ভিতরে দিয়ে নেন, দেখবেন এটা দিয়ে যদি আপনি ঘর মোছেন ঘরের ফ্লোর হবে একেবারে আয়নার মতো চকচকে ঝকঝকে। আপনি যতই ক্লিনার কিনেন না কেন, শুধুমাত্র এই জিনিসটা দিলে যে পরিমাণ গ্লেজ আসবে কোনো কিছুতেই আসবে না। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে, অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন।
প্রতিদিন সকালে কি রুটি করতে কষ্ট হয়? জেনে নিন রুটি করার সহজ টিপস। এখানে আমি যে পরিমাণ ময়দা নিয়েছি পুরোটাই কিন্তু আমি একটা মোটা করে রুটি করে নিয়েছি। তারপরে যেটা করেছি, আমি একটি স্টিলের গ্লাস নিয়েছি, এবারে আমি এইভাবে কেটে নিচ্ছি। এখানে ছয় থেকে সাতটি কিন্তু তৈরি হয়ে যাবে। তারপরে পরবর্তীতে আমি যেটা করব দেখতে থাকুন, এখানে আমি মাঝখান থেকে কিন্তু আরেকটাও কেটে নিলাম। অলরেডি কিন্তু সাতটি লেচি তৈরি হয়ে গেল এবং অবশিষ্ট যেই ময়দাটুকু থাকলো আমি পরবর্তীতে আবারও ঠিক এইভাবে রুটি করে আবারও লেচি কেটে নিব। এখন আমি এটা কি করব দেখে নিন। এখানে আমি জাস্ট একটা করে লেচি নিব আর এভাবে বেলে নিব। এক্ষেত্রে আপনার টাইমটাও কম লাগবে, পাশাপাশি প্রতিটা রুটি হবে সমান সমান পাতলা হবে এবং এটা সাইজটাও কিন্তু সমান হবে, দেখতেও ভালো লাগবে। আপনি অল্প সময়ে কিন্তু অধিক পরিমাণে রুটি করে নিতে পারবেন। এই কাজটি অনেক উপকারী একটি কাজ, অবশ্যই ট্রাই করবেন।
মাছের মাথা খাওয়ার আগে ভিডিওটি দেখুন। আমরা যখন মাছের মাথা রান্না করি দেখা যায় এর ভিতরে যে পিচ্ছিল পদার্থটি থাকে, দেখা যায় এটা কিন্তু লবণ দিয়ে ধুলে পরিষ্কার হতে চায় না। তো আপনি এই পিচ্ছিল পদার্থটা সহজে পরিষ্কার করবেন কিভাবে শিখে নিন। এখানে আমি দিয়েছি লেবুর রস এবং লেবুর রসটা দিয়ে মাছের মাথার ভিতরে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখবেন লেবুর রস দেওয়ার সঙ্গে সঙ্গে পিচ্ছিল পদার্থটা কিন্তু সহজে কেটে যাবে। যে কোনো মাছ যদি পিচ্ছিল বেশি হয় তাহলে আপনি এভাবেই সামান্য একটু লেবুর রস এবং লবণ দিয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন পিচ্ছিল ভাব সহজে কেটে যাবে। সেক্ষেত্রে আপনি মাছটা কিন্তু রুচি করে খেতে পারবেন। কিন্তু আমাদের হাত পা শুষ্ক হয়ে যায়, হাত পায়ের তালু ফেটে যায়, বিশেষ করে পায়ের গোড়ালি কিন্তু বেশি ফাটে। তো আপনারা সপ্তাহে তিন দিন হেক্সিসল যদি এভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু পা আর ফাটবে না, প্রচণ্ড শীতেও কোনো রকম পা ফাটার সমস্যা থাকবে না। সপ্তাহে তিন দিন রাতে ঘুমানোর আগে হেক্সিসল হ্যান্ড রাব এভাবে হাতে পায়ের তালুতে ঘষে নিয়ে ঘুমিয়ে পড়বেন। সকালে পা ধুয়ে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন অথবা লোশন বা গ্লিসারিন লাগিয়ে নেবেন, দেখবেন আপনাদের হাত পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে। আপনারা এখন থেকে ট্রাই করুন, কেননা শীতের ভাব চলে এসেছে। এখন থেকে আপনারা ট্রাই করুন, দেখবেন প্রচণ্ড শীতেও কিন্তু কোনো রকম হাত পা ফাটবে না। আর মনে রাখবেন সপ্তাহে তিন দিন এটা ব্যবহার করতে হবে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। আমরা প্রতিদিনই রুটি খাচ্ছি, কিন্তু মাঝে মাঝে দেখা যায় রুটি করলে কয়েক সময় রুটি চিমড়ে হয়। আর আপনি নর্মালি রুটিটা তৈরি করেন বা এরকম আটা সিদ্ধ করে নেন, যেভাবে করেন না কেন আটার রুটি অনেক সময় দেখা যায় শক্ত হয়। তো আপনি একটি কাজ করলে সেই রকম রিস্ক আর থাকবে না। আপনি যেভাবে রুটি তৈরি করেন না কেন রুটি হবে একেবারে নরম তুলতুলে। তার জন্য আপনি যেটা করবেন, আটা সিদ্ধ করার সময় বা নর্মালি যদি আপনি কাঁচা পানি দিয়ে ছেনে নেন তাহলে এক চামচ দুধ এর ভেতরে দিয়ে দিবেন। এক চামচ লিকুইড দুধ দিয়ে আপনি আটাটা সিদ্ধ করে নেবেন অথবা আপনি ছেনে নেবেন, দেখবেন একেবারে এই রুটি হবে নরম তুলতুলে মোমের মতো। আর এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। এই রুটি ঠান্ডা হয়ে গেলেও একেবারে সফট ভাবটা থেকেই যাবে।
আর এই রুটি হবে ধবধবে সাদা, একেবারে দুধের মতো।